Ace up your sleeve বলতে কি বোঝায়?
মানে গোপন কৌশল বা সুবিধা রাখা।
All bark and no bite মানে কি?
মানে শুধু মুখে শক্ত, কাজে নয়।
অ্যাপল অফ my I বলতে কি বোঝায়?
মানে সবচেয়ে প্রিয় মানুষ।
At the drop of a hat মানে কি?
মানে বিনা দ্বিধায় সাথে সাথে।
Back to the drawing board বলতে কি বোঝায়?
মানে পরিকল্পনা ব্যর্থ হলে আবার শুরু করা।
Bite off more than you can chew মানে কি?
মানে সামর্থ্যের চেয়ে বেশি দায়িত্ব নেওয়া।
ব্রেক আ লেগ বলতে কি বোঝায়?
মানে শুভ কামনা জানানো।
Burning the candle at both ends মানে কি?
মানে অতিরিক্ত কাজ করে নিজেকে ক্লান্ত করা।
বাই the book বলতে কি বোঝায়?
মানে নিয়ম মেনে করা।
কল the shots মানে কি?
মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা।
ক্ল্যাম আপ বলতে কি বোঝায়?
মানে হঠাৎ চুপ হয়ে যাওয়া।
কাম টু your senses মানে কি?
মানে হুঁশে ফেরা।
ক্রাই উলফ বলতে কি বোঝায়?
মানে মিথ্যা বিপদ দেখানো।
কাট টু the quick মানে কি?
মানে গভীরভাবে কষ্ট দেওয়া।
Don't put all your eggs in one basket বলতে কি বোঝায়?
মানে এক জায়গায় সব ঝুঁটি না নেওয়া।
ড্রপ আ লাইন মানে কি?
মানে কারোর সাথে যোগাযোগ করা।
Easier said than done বলতে কি বোঝায়?
মানে বলা সহজ, করা কঠিন।
Every cloud has a silver lining মানে কি?
মানে খারাপের মধ্যেও ভালো কিছু থাকে।
ফল ফ্ল্যাট বলতে কি বোঝায়?
মানে পুরোপুরি ব্যর্থ হওয়া।
ফেদার ইন your cap মানে কি?
মানে গর্ব করার মতো অর্জন।
ফলো ইন সামওয়ানস ফুটস্টেপস বলতে কি বোঝায়?
মানে কারো পথ অনুসরণ করা।
ফ্রম the horse's mouth মানে কি?
মানে সরাসরি উৎস থেকে শোনা।
গিভ it a shot মানে কি?
মানে চেষ্টা করে দেখা।
গো বেলি আপ মানে কি?
মানে ব্যবসা ব্যর্থ হওয়া।
গো ডাউন মেমোরি লেন মানে কি?
মানে পুরনো স্মৃতি মনে করা।
গ্রাস্প অ্যাট স্ট্রজ মানে কি?
মানে শেষ চেষ্টা করা।
গ্রিন উইথ এনভি মানে কি?
মানে ভীষণ হিংসুকে হওয়া।
Have bigger fish to fry মানে কি?
মানে আরও গুরুত্বপূর্ণ কাজ থাকা।
Have your cake and eat it too বলতে কি বোঝায়?
মানে দুই বিপরীত সুবিধা একসাথে চাইতে চাওয়া।
হেড ইন the clouds মানে কি?
মানে অবাস্তব চিন্তায় ডুবে থাকা।
Hit the ground running মানে কি?
মানে দেরি না করে কাজ শুরু করা।
ইন হট পারস্যুট মানে কি?
মানে তাড়া করা।
ইন ওভার your head মানে কি বোঝায়?
মানে সামর্থ্যের বাইরে জড়িয়ে পড়া।
In the nick of time মানে কি?
মানে শেষ মুহূর্তে।
It takes two to tango বলতে কি বোঝায়?
মানে ঝগড়া বা সম্পর্ক দুপক্ষের ওপর নির্ভরশীল।
জাম্প the bandwagon মানে কি?
মানে জনপ্রিয়তার পেছনে ছোটা।
কিপ সামথিং আন্ডার র্যাপস বলতে কি বোঝায়?
মানে গোপন রাখা।
নক অন উড মানে কি?
মানে দুর্ভাগ্য ঠেকানোর জন্য বলা।
Know it like the back of your hand বলতে কি বোঝায়?
মানে হাতের তালুর মতো ভালো করে জানা।
Leave someone in the lurch মানে কি?
মানে কাউকে বিপদে ফেলে চলে যাওয়া।
Let your hair down মানে কি?
মানে স্বাভাবিক ও নির্ভার থাকা।
Like two peas in a pod মানে কি?
মানে একে অপরের মতো দেখতে বা স্বভাবের দিক থেকে একরকম।
Make a mountain out of a molehill বলতে কি বোঝায়?
মানে ছোট সমস্যা বড় করে দেখা।
মেক ওয়েভস মানে কি?
মানে আলোড়ন সৃষ্টি করা।
Money doesn't grow on trees বলতে কি বোঝায়?
মানে টাকা সহজে আসে না।
অফ the calf মানে কি?
মানে হঠাৎ বা প্রস্তুতি ছাড়া কিছু বলা।
ওয়ান্স বিটেন, টুয়াইস শাই বলতে কি বোঝায়?
মানে একবার ক্ষতিগ্রস্ত হলে পরের বার সাবধান হওয়া।
On the tip of your tongue মানে কি?
মানে মনে আছে, কিন্তু ঠিক মনে পড়ছে না।
প্লে ডেভিলস অ্যাডভোকেট বলতে কি বোঝায়?
মানে ইচ্ছাকৃতভাবে উল্টো যুক্তি দেখানো।
শেষটা বলো, the proof is in the pudding.
মানে ফলাফলের মাধ্যমেই আসল মান বোঝা যায়।